কখনো তিনি নাচছেন, কখনো খোল-করতাল বাজাচ্ছেন, কখনো আবার ত্রিশূল হাতে বিরোধী বধের বার্তা দিচ্ছেন, তো কখনো সেলুনে ঢুকে চুল কেটে দিচ্ছেন। আর এভাবেই প্রচার সারছেন Sujata Mondal. বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের এবছরের তৃণমূল প্রার্থী Sujata Mondal. আর সুজাতার নাম ঘোষণা হতেই তিনি অভিনবভাবে ভোটের প্রচার শুরু করেছেন।
যাতে প্রকৃত ন্যায় বিচার পায় এবং এখানে যেন সত্যি অসুর বধ হয়। আর আমি একজন নারী, আমি একটা কথাই মনে করি, আমার নেত্রী তিনিও একজন নারী, আর এই বিশ্ব জগৎ সংসারের যিনি মা, সেই মা দুর্গা তিনিও একজন নারী। আজ এসেছি বাবা এক্তেশ্বরের কাছে আশীর্বাদ নিতে যে বিষ্ণুপুর লোকসভায় এবার প্রকৃত ন্যায়কে জিতিয়ে দিও প্রভু, প্রকৃত সত্যকে জিতিয়ে দিও, ধর্মের প্রতিষ্ঠা করো প্রভু, এবং অসুরকে বধ করো, যে বিষ্ণুপুর লোকসভাকে বাঁচাও, বাংলা বিরোধীদের হাত থেকে বিষ্ণুপুর লোকসভাকে বাঁচাও। মেয়েরাই তো পারি মহিষাসুর মর্দিনী হয়ে উঠতে। যখন বারবার এই সমাজ, এই পৃথিবী যখন বারবার কোনো না কোনো শত্রুর আক্রমণে ক্ষতবিক্ষত হয়েছে, তখনই কিন্তু মা এসেছেন, ধরাধামে অবতীর্ণ হয়েছেন এবং বিনাশ করেছেন সমস্ত শত্রুকে।
কোথাও প্রচারে বেরিয়ে চপ ভাজছেন নেত্রী, তো কোথাও ঢাক করতাল বাজাচ্ছেন। দিন কয়েক আগে প্রচারে বেরিয়ে সুজাতা হাজির হয়েছিলেন হরিনাম সংকীর্তনের আসরে। আসরে পৌঁছে কীর্তনের তালে দুহাত তুলে নাচতে দেখা যায় তাকে। সেখানেই সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে নিজেকে রাধার সঙ্গে তুলনা করেন তিনি।
রাধিকা যেমন গোটা জীবনটাকে কৃষ্ণের চরণে উৎসর্গ করেছিল, তেমনি আমিও বিষ্ণুপুর লোকসভার মানুষের চরণে আমার নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছি। রাধা মানে তো ত্যাগ। রাধিকার মতন প্রেম কেউ জানে না করতে, রাধিকার মতন ভালোবাসতে কেউ জানে না। তাই সেখানে আমিও বিশ্বাস করি, আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্যই আমার হৃদয়টা কাঁদবে।
বিষ্ণুপুর আসনে বিজেপি প্রার্থী করেছে বিদায়ী সাংসদ সৌমিত্র খাঁকে। সুজাতা সৌমিত্র একসময় ঘর করলেও আজ একে অপরের প্রাক্তন। ফলে রাজনীতির এই লড়াই জিততে চাইছেন সুজাতা, আর তা জিততেই অভিনবভাবে প্রচার সারছেন তিনি।